হযরত উমর একদিন ঘোষণা দিয়ে দিলেন, আমার রাজ্যে মদ খাওয়া হারাম, কেউ যেন মদ বিক্রি করতে না পারে। এক যুবক বাজার থেকে মদ কিনে ফিরছিল। হযরত উমর রাতের বেলা মানুষের অবস্থা দেখার জন্য বের হতেন। তিনি দেখলেন একজন লোক চাদরের নিচে করে কি যেন নিয়ে যাচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমার চাদরের নিচে কি? লোকটি ভয়ে উত্তর দিল, দুধের বোতল। উমর দেখতে চাইলেন, লোকটি জানত এটা মদের বোতল। সে ভয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আজ যদি তুমি আমাকে উমরের হাত থেকে বাঁচাও, আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন মদ খাব না। যখনই চাদরের নিচ থেকে বোতলটা দিল, হজরত উমর রাদিয়াল্লাহু তালানহু দেখলেন এটা সত্যি দুধের বোতল। তিনি বললেন, ঠিক আছে, চলে যাও। লোকটি বলল, প্রিয় খলিফা, আমি মিথ্যা কথা বলেছি, এটা আসলে মদের বোতল ছিল। আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছি, যদি আপনার হাত থেকে আজকে আমাকে রক্ষা করেন, তাহলে আমি আর কোনোদিন মদ খাব না। হজরত উমর বললেন, মাশাল্লাহ।